আমরা প্রেমের একটি সুন্দর রোমান্টিক গল্প এখন পড়ব। জিম নামে একটি ছেলে ও ডেলা নামে একটি মেয়ে একটি ছোট্ট শহরে বাস করত। তারা দুজনেই ছিল অবিবাহিত। তারা একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু তারা সাধারণভাবে দিন যাপন করত, কারণ তাদের পরিবারের আয় ছিল খুবই কম। জিমের একটি সোনার ঘড়ি ছিল, যেটি সে তার দাদুর নিকট থেকে গিফট হিসাবে পেয়েছিল। কিন্তু ঘড়িটির কোনো সোনার চেইনই ছিল না, শুধুমাত্র সোনার ডায়াল ছিল, কিন্তু চেনটি চামড়ার তৈরি। সোনার ঘড়িতে চামড়ার চেন এটা মানায় না, তাই সে লোকের সামনে ঘড়িটি পরিধান করতে লজ্জা করত। অর্থের অভাবে সে সোনার চেন কিনতে পারেনি। অপরদিকে তার প্রেমিকা ডেলার লম্বা লম্বা সুন্দর চুল ছিল। হাঁটু পর্যন্ত মসৃণ চকচকে চুলের জন্য সে ছিল খুবই বিখ্যাত। কিন্তু তার কোনো ভালো দামি চিরুনি ছিল না। মেয়েটি সবসময় সুন্দর চিরুনি কেনার ইচ্ছা করত, কিন্তু অর্থের অভাবে সে তা কিনতে পারেনি। যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে 25শে ডিসেম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রত্যেককে একে অপরকে সুন্দর সুন্দর গিফট দেবার যে রীতিনীতি তাদের সমাজে প্রচলিত ছিল। জিম ও ডেলা এই জন্মদিনের অনুষ্ঠানে একটি সুন্দর গিফট বা উপহার একে অপরকে দেবার মনস্থির করল, কিন্তু কি গিফট দেবে তা তারা প্রকাশ করলো না। মনে মনেই দুজনে সেগুলিকে গোপন করে রাখলো। কিন্তু তাদের হাতে খুব কম পয়সা ছিল, ভালো গিফট কেনার জন্য তাদের অর্থ নেই। কিন্তু বড়দিনের অনুষ্ঠানে একে অপরকে গিফট দিতেই হবে, এটা ছিল তাদের সমাজে প্রচলিত রীতিনীতি। জিম মনে মনে সিদ্ধান্ত করল, তার প্রিয়তমা ডেলাকে সে কচ্ছপের খোলসের তৈরি দামি চিরুনি কিনে দেবে, কারণ এই চিরুনিটা পাওয়ার জন্য ডেলা মনে মনে আকাঙ্ক্ষা করত, কিন্তু অর্থের অভাবে সে কিনতে পারেনি। এমনকি তার প্রেমিককে কেনার জন্য বলতেও পারেনি। অপরদিকে ডেলা জিমকে সোনার চেইন দেওয়ার জন্য সিদ্ধান্ত করল, কারণ সোনার চেইনের অভাবে জিম তার সোনার ঘড়িটা হাতে পরিধান করতে পারত না। শুধুমাত্র জামার পকেটে ঘড়িটিকে ভরে রাখত ও গোপনে সময় দেখত।
কোনো লোকের সামনে নয়। 25শে ডিসেম্বর এর আগের সন্ধ্যাবেলায় দুজনে একে অপরকে গিফট দেবার জন্য কাউকে কিছু না বলেই দুজনে তাদের গিফটকে গোপন রেখে কেনার জন্য বাজারে চলে গেল। তারা দুজনে আলাদা আলাদা বাজারে প্রবেশ করলো, কারণ তারা একে অপরকে কি গিফট করবে কেউ যেন জানতে না পারে। হাতে আছে তাদের অল্প কয়েকটি পয়সা। জিম সেই চিরুনিটি দোকানে কিনতে গিয়ে তার কিছু টাকা কম পড়ল, কিন্তু যা করেই হোক সে চিরুনিটি তাকে কিনতেই হবে, কারণ সে ডেলাকে অত্যন্ত ভালোবাসে। কিন্তু দোকানদার বাকিতে গিফট দেবে না, কেউই তাকে সাহায্য করলো না। সে মনে মনে সিদ্ধান্ত করলো যে সোনার ঘড়িটিকে সে বিক্রি করে দেবে আর সেই টাকা দিয়ে সে চিরুনিটিকে কিনবে। তাই সে তার সোনার ঘড়িটি বিক্রি করলো তার প্রিয়তমা ডেলার জন্য এই চিরুনিটি কিনতে। অপরদিকে ডেলা তার প্রেমিকের জন্য সোনার চেন কিনতে অন্য দোকানে প্রবেশ করেছে, কিন্তু সোনার চেইন কেনার মতো তার যথেষ্ট টাকা নাই। কিন্তু তার প্রেমিককে গিফট দেবার জন্য তাকে চেইনটি কিনতে হবে, কারণ ডেলা জিমকে জীবন দিয়ে ভালোবাসে। ডেলা দোকানদারের কাছে অনুরোধ করলো ধারে বাকিতে চেনটিকে দিতে, কিন্তু দোকানদার তাতে অস্বীকার হলেন। দোকানদার জানালেন যে ডেলার লম্বা লম্বা সুন্দর চুলগুলি যদি কেটে দিতে পারে তাহলে তার বিনিময়ে সোনার চেনটি সে দিতে পারে। তাই মেয়েটি অবশেষে তার সুন্দর লম্বা লম্বা চুলগুলিকে কেটে বিক্রি করলো, আর চুল বিক্রি করা টাকা দিয়ে সে সোনার চেনটিকে কিনে নিয়ে আসলো বাড়িতে। সুন্দরভাবে প্যাকেট করা ছিল চেনটি। ঘরে বসে সে চিন্তা করছিল এবং টেনশন করছিল, যদি জিম তার চুল দেখে ফেলে তাহলে হয়তো কষ্ট পাবে, কারণ জিম লম্বা লম্বা সুন্দর চুলগুলিকে নিয়ে বন্ধুদের সকলের সামনে সে গর্ব করে থাকে। যাই হোক, কিছুক্ষণ পর জিম আসছে সেই চিরুনিটি কিনে সুন্দরভাবে প্যাকেট করে। তারপর জিম যখন ঘরের মধ্যে প্রবেশ করলো এবং ডেলাকে জড়িয়ে ধরে বলল, আমি তোমার জন্য একটা সুন্দর গিফট কিনে নিয়ে এসেছি, যেটা তুমি সারা জীবন মনে মনে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করতে। ডেলাকে জড়িয়ে ধরার সময় জিমের হাত পড়ল ডেলার মাথার ওপরে। জিম অনুভব করলো ডেলার যেন ছোট ছোট চুল মনে হচ্ছে। হঠাৎ জিম ডেলার মাথার দিকে তাকালো, তখন সে ধপাস করে নিচে পড়ে গেল এবং কান্না করতে শুরু করলো। ডেলা তার কাছে গিয়ে অনুরোধ করলো, তুমি আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে গিফট দেওয়ার জন্য আমাকে সুন্দর চুলগুলি বিক্রি করতে হয়েছে। তাছাড়া চুলগুলো তো আবার কিছুদিন পর বড় হয়ে যাবে, কারণ আমার হাতে কোনো পয়সা ছিল না। দেখো, তোমার জন্য আমি একটি সোনার চেইন নিয়ে এসেছি, দাও তোমার সোনার ঘড়িটা, আমি চেনটা লাগিয়ে দিই। আজ থেকে তুমি লোকের সামনে এই সোনার ঘড়িটি পরিধান করবে, আমি সেটা দেখব এবং আনন্দ পাব। জিম কাঁদতে কাঁদতে বলল, আমি যে উপহারটা তোমার জন্য নিয়ে এসেছি সেটা কোনো কাজেই লাগলো না, এই জন্য আমি খুবই দুঃখিত। তুমি আমার জন্য তোমার চুলগুলোকে বিক্রি করে দিয়েছো, তাহলে এই চিরুনিটি এখন কি কাজে লাগবে? ডেলা জিমকে বারবার অনুরোধ করতে লাগলো, তোমার ঘড়িটা দাও, চেনটা লাগিয়ে দিই। জিম বলল, সোনার ঘড়ি? সেটা তো আমার কাছে নেই। আমি তোমার জন্য সুন্দর চিরুনিটি কিনতে ঘড়িটিকে বিক্রি করে দিয়েছি, কারণ এই সুন্দর দামি কচ্ছপে খরচের তৈরি চিরুনিটি কেনার মতো আমার কাছে টাকা ছিল না। তারা আবার দুজনে একে অপরকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। এই কান্না কিছুক্ষণ চলতে লাগলো। আসলে তারা একে অপরকে খুব ভালোবেসেছিল, তাই গিফট দেওয়ার জন্য তাদের নিজের সবচেয়ে দামি জিনিসগুলোকে উৎসর্গ করতে তাদের কষ্টও হয়নি। আসলে তাদের ভালোবাসাটা ছিল খাঁটি, তাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ ছিল না। এই কারণে তারা একে অপরকে খুব দামি জিনিসগুলোকে বিক্রি করে গিফট দিতে পেরেছিল। একেই বলে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের প্রেম, সত্যিকারের মহব্বত। ধন্যবাদ সবাইকে।